কল্পনা করুন, একজন সাধারণ যাযাবর ছেলে যে তার জীবনের প্রথম দিকে দাসত্বের শিকল পরে ঘুরেছে, তার পরিবারকে ছেড়ে দেওয়া হয়েছে মৃত্যুর মুখে এবং সে নিজের সৎ ভাইকেও খুন করেছে খাবারের জন্য। কিন্তু সেই ছেলেই পরে গড়ে তুলেছে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য, যা আজকের রাশিয়া, চীন, ইরান থেকে পোল্যান্ড পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। আর এই সাম্রাজ্য গড়তে গিয়ে মারা গেছে প্রায় ৪০ মিলিয়ন মানুষ, পৃথিবীর তখনকার জনসংখ্যার ১১%। কিন্তু কিভাবে একটা পরিত্যক্ত ছেলে হয়ে উঠল এমন একটা দানবীয় শক্তি? তার যোদ্ধারা কেন ছিল অপরাজেয়? আর তার সাম্রাজ্যের গোপন রহস্য কি, যা আজও বিজ্ঞানীদের অবাক করে, যেমন তার যুদ্ধের কারণে পৃথিবীর জলবায়ু পর্যন্ত বদলে যাওয়া। ১১৬২ সালের কাছাকাছি মঙ্গোলিয়ার অন্ধকার এবং নির্মম স্টেপসে জন্ম নেয় একটা ছেলে, নাম Temujin. তার বাবা ইয়েসুগেই ছিলেন একটা ছোট উপজাতির নেতা, কিন্তু মাত্র ৯ বছর বয়সে বাবা বিষাক্ত মধু খেয়ে মারা যান, যা ছিল তার শত্রু তাতার উপজাতির একটা চালাকি। পরিবারকে ছেড়ে দেয় উপজাতি। মা হোয়েলুন আর ভাইদের সাথে তেমুজিনকে ফেলে দেওয়া হয় মৃত্যুর মুখে। কিন্তু কেন? কারণ মঙ্গোলিয়ার সেই যুগে উপজাতিরা ছিলেন নির্মম, দুর্বলকে বাঁচিয়ে রাখার কোনো জায়গা নেই। Temujin কি করল? সে লড়াই করল, শিকার করল, বেঁচে থাকল। কিন্তু তারপর একটা শত্রু উপজাতি তাকে ধরে নিয়ে যায় দাস করে, গলায় কাঠের শিকল পরিয়ে। সে পালায় কিভাবে? আর পালিয়ে কি করে সে একত্রিত করে সব উপজাতিকে? তার যোদ্ধারা কেন ছিল অপরাজেয়, যারা ঘোড়ায় চড়ে তীর ছুঁড়ে শত্রুকে ধ্বংস করত? আর কেন বিজ্ঞানীরা বলেন তার সাম্রাজ্যের কারণে পৃথিবীর তাপমাত্রা কমে গেছে, কারণ এত মানুষ মারা গিয়ে জমি খালি হয়ে গাছপালা বাড়ে? এই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। কিন্তু প্রথমে জানুন কিভাবে একটা ছেলের প্রতিশোধের আগুন গড়ে তুলল রক্তের স্রোত। কিন্তু তার প্রথম যুদ্ধে কি ঘটল যা সবকিছু বদলে দিল? মঙ্গোলিয়ার সেই যুগটা ছিল নির্মমতার যুগ। উপজাতিরা একে অপরের সাথে লড়াই করত গবাদি পশু, জমি আর প্রতিশোধের জন্য। কোনো কেন্দ্রীয় শক্তি ছিল না, শুধু ছোট ছোট গ্রুপ যারা যাযাবর জীবনযাপন করত। এই পরিবেশে জন্ম নেয় Temujin, যাকে আমরা চিনি চেঙ্গিস খান নামে। তার বাবা ইয়েসুগেই ছিলেন বর্জিগিন উপজাতির নেতা, কিন্তু তাতার উপজাতির বিষাক্ত মধু খেয়ে মারা যান।
Temujin এর মা হোয়েলুন ছিলেন শক্তিশালী মহিলা, যিনি তার ছেলেকে শিখিয়েছিলেন বেঁচে থাকার কৌশল। কিন্তু উপজাতি তাদের ছেড়ে দিল, কারণ বিধবা পরিবারকে বোঝা মনে করত। Temujin আর তার ভাইয়েরা ইঁদুর শিকার করে, মাছ ধরে বেঁচে থাকত। কিন্তু তখনই ঘটল অবিশ্বাস্য একটা ঘটনা। তার সৎ ভাই বেক্তেরের সাথে ঝগড়া হয়ে Temujin তাকে খুন করে। কেন? কারণ খাবারের জন্য লড়াই। এই ঘটনা তাকে শিখিয়ে দিল দুর্বলতা মানে মৃত্যু। কিন্তু এরপর তার জীবন আরও অন্ধকার হয়ে উঠল। কিভাবে সে দাসত্ব থেকে উঠে এলো? Temujin এর জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয় দাসত্ব দিয়ে। মেরকিট উপজাতি তাকে ধরে নেয়, গলায় কাঠের জোয়াল পরিয়ে রাখে। কিন্তু সে পালায়, এক রাতে শিকল ভেঙে নদী পার হয়ে। এই পালানো তাকে বিখ্যাত করে তোলে। সে তার বাল্যকালের বন্ধু জামুখার সাহায্য নেয় আর তার প্রথম স্ত্রী বোর্তেকে উদ্ধার করে শত্রুদের কাছ থেকে। এই ঘটনা তার প্রথম যুদ্ধের সূচনা করে। কিন্তু কিভাবে সে এত দ্রুত উঠে এলো? তার মা তাকে শিখিয়েছিলেন যে প্রতিশোধ নিতে হলে শক্তি দরকার, আর শক্তি আসে একতা থেকে। Temujin শুরু করে উপজাতিদের একত্রিত করা, রক্তের সম্পর্ক নয়, বিশ্বাস আর শক্তির ভিত্তিতে। সে বলতো যে আমার সাথে থাকবে তাকে আমি রক্ষা করব, যে বিশ্বাসঘাতকতা করবে তাকে ধ্বংস করব। কিন্তু চ্যালেঞ্জ ছিল অসংখ্য। তার বাল্যবন্ধু জামুখা তার বিরুদ্ধে যায়। 1201 সালে একটা বড় যুদ্ধ হয়, যেখানে Temujin হারায়। কিন্তু সে হাল ছাড়ে না। সে তার যোদ্ধাদের প্রশিক্ষণ দেয়, ঘোড়ায় চড়ে তীর ছোড়া, দ্রুত আক্রমণ, পিছু হটার কৌশল।
মঙ্গোল যোদ্ধারা ছিল অপরাজেয়, কারণ তাদের ঘোড়া ছিল দ্রুত, তীর ছিল দূরপাল্লার আর কৌশল ছিল চালাক। তারা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার ব্যবহার করত, শত্রুকে ভয় দেখিয়ে, গুপ্তচর পাঠিয়ে তথ্য সংগ্রহ করে। 1206 সালে ওনন নদীর তীরে একটা বড় সমাবেশ হয়। সব উপজাতি তাকে নেতা মেনে নেয়। তাকে বলা হয় চেঙ্গিস খান, অর্থ সমুদ্রের মতো শক্তিশালী শাসক। কিন্তু এখানেই শেষ নয়, তার সাম্রাজ্যের বিস্তার শুরু হয় চীনের বিরুদ্ধে। চেঙ্গিস খানের প্রথম বড় বিজয় ছিল ওয়েস্টার্ন জিয়া রাজবংশের বিরুদ্ধে। 1209 সালে সে আক্রমণ করে। তার যোদ্ধারা মহাপ্রাচীরের দুর্বল জায়গা খুঁজে বের করে, শহরগুলো লুট করে। জিয়া শাসকরা হার মানে, কিন্তু চেঙ্গিসের নির্মমতা ছিল অসাধারণ। যারা প্রতিরোধ করত তাদের সম্পূর্ণ ধ্বংস করা হতো। তারপর জিন রাজবংশ, উত্তর চীনের শক্তিশালী শাসক। 1211 সালে যুদ্ধ শুরু হয়। জিনের সেনা ছিল বিশাল, কিন্তু মঙ্গোলদের ক্যাভালারি তাদের ছিন্ন ভিন্ন করে দেয়। চেঙ্গিস ফেইন্ড রিট্রিট কৌশল ব্যবহার করত, পিছু হটে শত্রুকে লোভ দেখিয়ে ফাঁদে ফেলা।
বেইজিং পড়ে 1215 সালে, রক্তের স্রোতে ভেসে যায় শহর। বিজ্ঞানীরা বলেন, এই যুদ্ধের কারণে এত মানুষ মারা যায় যে জমি খালি হয়ে যায়, গাছপালা বাড়ে আর পৃথিবীর তাপমাত্রা কমে যায়। কিন্তু চেঙ্গিস থামেনি। তারপর সেন্ট্রাল এশিয়া, খোয়ারেজম সাম্রাজ্য। শাহ মোহাম্মদ তাকে অপমান করে, তার দূতদের খুন করে। চেঙ্গিসের প্রতিশোধ ছিল ভয়ঙ্কর। 1219 সালে আক্রমণ শুরু হয়। তার যোদ্ধারা সমরকন্দ, বুখারা ধ্বংস করে। 1 মিলিয়নেরও বেশি মানুষ মারা যায়। শহরগুলোতে সিজ ওয়ারফেয়ার ব্যবহার করা হয়, আগুনের গোলা ছোড়া, রোগাক্রান্ত প্রাণী ফেলা, নদীর জল বন্ধ করে বন্যা তৈরি। খোয়ারেজমের জনসংখ্যা অর্ধেক হয়ে যায়। কিন্তু কেন সে এত নির্মম ছিল? কারণ তার জীবন তাকে শিখিয়েছে, দয়া মানে দুর্বলতা। তার কৌশল ছিল টোটাল ওয়ার, শত্রুকে সম্পূর্ণ ধ্বংস করা। এরপর চেঙ্গিস পশ্চিমে যায়, রাশিয়ান প্রিন্সিপ্যালিটিগুলো আক্রমণ করে। কিয়েভান রাস ধ্বংস হয়। তার ছেলে জোচি আর সুবুতাইয়ের নেতৃত্বে যোদ্ধারা ইউরোপের দোরগোড়ায় পৌঁছে যায়। চেঙ্গিসের সেনা ছিল মাত্র 1 লক্ষ, কিন্তু তারা বিশাল সেনাকে হারিয়েছে, কারণ তাদের ডিসিপ্লিন, মোবিলিটি আর ইনোভেটিভ ট্যাকটিক্স। কিন্তু তার সাম্রাজ্যের ক্লাইম্যাক্সে কি ঘটল যা তাকে অমর করে দিল?
চেঙ্গিস খানের সাম্রাজ্যের চূড়ান্ত অধ্যায় শুরু হয় তার শেষ যুদ্ধগুলোতে। সে টাঙ্গুত বিদ্রোহ দমন করতে গিয়ে 1227 সালে ঘোড়া থেকে পড়ে আহত হন। তার শেষ কথা ছিল তার ছেলেদের, একতা রাখো, সাম্রাজ্য ভেঙো না। কিন্তু তার মৃত্যুর পর কি হল? সাম্রাজ্য আরও বিস্তারিত হয় তার ছেলে ওগেদেইয়ের হাতে, যিনি ইউরোপে আক্রমণ করে। তার নাতি কুবলাই খান চীনের ইউয়ান রাজবংশ গড়েন, যা চীনকে একত্রিত করে। সাম্রাজ্য হয়ে ওঠে 24 মিলিয়ন বর্গ কিলোমিটার, আজকের যুক্তরাষ্ট্রের 4 গুণ। কিন্তু টুইস্টটা এখানে, চেঙ্গিস নিজে কখনো ইউরোপে পা রাখেনি, কিন্তু তার ভয় ছড়িয়ে পড়ে। তার সাম্রাজ্যের গোপন চেঙ্গিসের আইন ইয়াসা, যা সমান অধিকার, ধর্মীয় সহনশীলতা দিয়েছে, কিন্তু যুদ্ধের নির্মমতা। সে মহিলাদের বিক্রি নিষিদ্ধ করেছে, চুরি নিষিদ্ধ করেছে, আর তার সেনায় মেরিটোক্রেসি চালু করেছে, যে যোগ্য সে নেতা হবে, রক্তের সম্পর্ক নয়। কিন্তু তার উত্তরাধিকার আজও কেন বিতর্কিত? কারণ তার যুদ্ধে লক্ষ লক্ষ মারা গেছে, কিন্তু সে বাণিজ্য পথ খুলে দিয়েছে, যা পৃথিবীকে যুক্ত করেছে। চেঙ্গিস খানের সাম্রাজ্য শেষ পর্যন্ত ভেঙে পড়ে। তার ছেলেরা ভাগ করে নেয়, যেমন গোল্ডেন হোর্ড, ইলখানাত, চাগাতাই খানাত আর ইউয়ান ডাইনাস্টি। কিন্তু তার প্রভাব আজও। সে বাণিজ্য পথ খুলে দেয়, Silk Road, যা ইউরোপ আর এশিয়াকে যুক্ত করে, বাণিজ্য বাড়ায়, সংস্কৃতি মিশ্রিত করে। তার যুদ্ধের কারণে জেনেটিক প্রভাব, আজ 16 মিলিয়ন পুরুষ তার বংশধর। বিজ্ঞানীরা বলেন, তার যুদ্ধ পৃথিবীর কার্বন লেভেল কমিয়েছে, কারণ জমি খালি হয়ে বন বাড়ে।
কিন্তু নেগেটিভ দিক, রক্তপাত। ইরানে জনসংখ্যা অর্ধেক হয়ে যায়, চীনে লক্ষ লক্ষ মারা যায়। তার সাম্রাজ্য পৃথিবীর সবচেয়ে বড় কন্টিগুয়াস এম্পায়ার। ১৩ শতাব্দীতে এটি ইউরেশিয়াকে দখল করে। চেঙ্গিসের লিগাসি হল, সে শুধু ধ্বংস করেনি, গড়েছে একটা সিস্টেম যা আধুনিক চীনের ভিত্তি রাখে, যেখানে ইউনিফিকেশন হয়। তার মিলিটারি ট্যাকটিক্স আজও পড়ানো হয়: mobile cavalry, spy network, merit based promotion. Genghis Khan ছিলেন একটা রহস্য, নির্মম যোদ্ধা, কিন্তু দূরদর্শী শাসক। তার জীবন শেখায় প্রতিকূলতা থেকে উঠে আসা সম্ভব, কিন্তু কি মূল্যে। আজ মঙ্গোলিয়ায় তাকে জাতীয় বীর মানা হয়, কিন্তু বিশ্বে তিনি একটা দানব। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতার পিছনে লুকিয়ে থাকে রক্তের ছায়া, কিন্তু সেই ছায়ায় লুকিয়ে থাকে পরিবর্তনের বীজ, যা পৃথিবীকে নতুন করে গড়ে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে ইয়েস লিখে জানান যদি আরও এমন গল্প চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন।